ভাবুন তো, আমরা হাজার বছর ধরে চাঁদকে দেখছি, কবিতা লিখেছি, প্রেমের প্রতীক বানিয়েছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো চাঁদের পুরোটা আমরা কখনোই চোখে দেখিনি। চাঁদের একটা দিক সবসময় আমাদের আড়ালে থাকে, যেটাকে বলা হয় চাঁদের অন্ধকার দিক। কিন্তু প্রশ্ন হলো, ওখানে আসলে কি লুকিয়ে আছে? চাঁদ প্রতিদিন পৃথিবীর চারপাশে ঘোরে, আবার নিজের অক্ষেও ঘোরে। কিন্তু মজার ব্যাপার হলো, এটা ঘোরে এমন গতিতে যে পৃথিবী থেকে আমরা সবসময় একই দিক দেখতে পাই। এটা ঘটে টাইডাল লকিং নামের এক প্রাকৃতিক নিয়মের কারণে। ফলাফল, চাঁদের প্রায় অর্ধেক অংশ আমাদের চোখে কখনোই ধরা দেয় না। উনিশশো উনষাট সালে সোভিয়েত ইউনিয়নের লুনা থ্রি নামের মহাকাশযান প্রথমবার সেই অদৃশ্য অংশের ছবি তোলে। ছবিতে দেখা যায় চাঁদের এই দিকটা একেবারেই ভিন্ন, গর্তে ভরা, পাহাড়ি ও দুর্গম, আর বিশাল south pole, Aitken Basin crater, যা সৌরজগতের অন্যতম বড় গর্ত। এই অদেখা দিক নিয়ে বহু গল্প ছড়িয়েছে। কেউ বলে ভিনগ্রহীরা নাকি সেখানে ঘাঁটি বানিয়েছে, আবার কেউ দাবি করে nasa নাকি অনেক তথ্য গোপন করেছে। এমনকি ইন্টারনেটে চাঁদের শহর বলে কিছু রহস্যময় ছবি ভাইরাল হয়েছে, যদিও বিজ্ঞানীরা এগুলোকে নিছক কল্পনা বলে উড়িয়ে দেন। দুই হাজার উনিশ সালে চীন প্রথম চ্যাংই ফোর মিশনের মাধ্যমে চাঁদের অন্ধকার দিকে অবতরণ করে। তাদের ইউটু টু রোভার গিয়ে সেখানে খনিজ ও পানির অণুর সন্ধান পায়। এটি বিজ্ঞানীদের আশা জাগায়, একদিন হয়তো মানুষ চাঁদের ওই দিকেই স্থায়ী ঘাঁটি বানাতে পারবে। বিজ্ঞানীদের মতে, চাঁদের অন্ধকার দিকে যদি পর্যাপ্ত বরফ পাওয়া যায়, তাহলে সেটাকে ভেঙে পানি তৈরি করা সম্ভব। সেই পানি দিয়ে অক্সিজেন, এমনকি রকেট জ্বালানি পর্যন্ত তৈরি করা যাবে। মানে ওই রহস্যময় দিক ভবিষ্যতে মানুষের মহাকাশ অভিযানের প্রধান কেন্দ্র হয়ে উঠতে পারে। চাঁদের অন্ধকার দিক আসলেই রহস্যে ভরা। কেউ বলে ভিনগ্রহীরা সেখানে আছে, আবার কেউ বলে সেটাই আমাদের ভবিষ্যতের ঘর। তাহলে প্রশ্ন হলো, আপনি কি মনে করেন, চাঁদের অন্ধকার দিক কি শুধুই বিজ্ঞান, নাকি সত্যি এর ভেতর লুকিয়ে আছে আরো বড় কোনো রহস্য?